আসসালামু আলাইকুম ভাই মিলন, কেমন আছো?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই ভাবি কেমন আছে? আপনার শাশুড়ি কেমন আছে? শুনলাম আপনার শাশুড়ির নাকি খুব আদর যত্ন করতেছেন, আপনার খুব শাশুড়ি ভক্ত হয়ে গেছেন এখন।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, হোসানি খাওয়ার পর দিয়ে তোর একটু চেঞ্জ হয়েছে, তুই গ্রামে সবার খোঁজ খবর লওয়া শুরু করছো, এমনকি মোর শাশুড়িরও খবর লও। হ্যাঁ, তা এখন ভালো হয়ে গেছো, ওই ক্রিমিনালের দলে থাকতে লাভ কি, মগো দলে চললে।
আপনাকে মতো ওই সুবিধা বাটি লোক মোরা না, কি স্বার্থে আঘাত লাগলে দল চেঞ্জ করে ফেলাম। আমরা তো এই পক্ষে না। এই যে সেকেন্ড স্যার মানে নুন খাইছি, এই গুণ মরার আগ পর্যন্ত খাই যেতে হবে, এ ছাড়া যাইবে না।
তুই যে এই মতো কথাটা কইলি, তুই আমাকে দেখলি কবে যে আমরা স্বার্থ লাগলে চেঞ্জ হয়ে যাই?
না দেই নাই, মানে চেঞ্জ হইতে কতক্ষণ, মানে এখন যে দেশের যে অবস্থা, মানে যে কোনো মানুষই মানে একটু স্বার্থে আঘাত লাগলে মানে চেঞ্জ। এই কারণে আগে ভাগ থেকে সতর্ক করে দিলাম, যে কোনো মুহূর্তে মানে প্রস্তুতি নিয়ে রাখার জন্য।
সবাই কি নিজেকে মতো মনে করো? আয় আমরা যা করি গ্রামের লাগিয়া, তোরা একটু করিরে দেখা, আগে হেটু করিরে আইয়া হ্যাঁ পর আমাকে লয় কথা ক।
এই যে একটা কথা কইলেন না, এই যে কথাটা, এই গ্রামে একমাত্র হাবুর গ্রুপের লোক ছাড়া এই যে সেকেন্ড চেয়ারম্যান, এই সেকেন্ড চেয়ারম্যান আমরা যারা আছি স্ট্রং, তাদেরকে কেউ কিন্তু খারাপ বলে না, খালি তোমরাই কয়জন ছাড়া।
এ তোর এই বান্যা পেশাল বাদ দে, কি কামে আইছো? আমার কাম আছে বহুত, কি কবি ক।
তুমি মনে করছো মুই কামসারা করি? মুইও কামসারা করি না, মুইও কামে আইছি। তো এখন তো আমার মগজ জরুরি পাই না, মনে করছি তুমি ভালো মানুষ, তোমার একটু জিগেল মনে হয় খোঁজ খবর পাম।
আগানে বাগানে আকাম কুকাম তো তোরা কম করো নাই, তা আমি নিশ্চিত তোকে কোনো শত্রু আরে গুম করছে।
এই মিলন, একের মনের কথাটা কইছো তুই, আবেগটা উতলে উঠছে ভাই। ভাই তোরা ছাড়া এই কাম কেউ করে না, একের নির্ঘাত, একের 100% শিওর। ভাই তুই যদি জানোস আল্লাহ রাস্তে কও জরি কই আছে, যাই মইলই তোরা আনা লাগবে না।
এবারে থাম, ফাও পেশাল বাদ দিয়া তোকে সেকেন্ড চেয়ারম্যান রে ক থানায় যাইয়া জিডি করতে, তাড়াতাড়ি যাইয়া জিডি কর, নাহলে এখন তো ভাই গুম হয়েছে, পরে দেখবি বেন্যে হালে রাস পাইছো।
এলা কি কও লাস্ট মানে এ আল্লাহ থানায় যাই জিডি করবি, তো আমার মাথায় ছিল, আমি সেকেন্ড চেয়ারম্যানের যাই কইতেছি থানায় যাওয়ার।
এ হন হন,
আবার কি হইলে?
এটা জ্ঞানের কথা কই, তোগো সেকেন্ড চেয়ারম্যান আর তোরা আস্তে আস্তে একটা একটা করে গুমবি, কারণ আকাম কুকাম তো কম করো নাই। তোগো বাদল, তোগো মানিক, তোগো সেকেন্ড চেয়ারম্যান, তোগো আর আছে কেডা, ওই যে মোর হতিন দিয়া বাবলু, ও হালায় ঘুমইবে। আর সবাই আগে ঘুমাইবে কেডা জানো? তুই।
আল্লাহ, আরে আমি তো সেকেন্ড চেয়ারম্যানের দলই নাই, আমি তো তোমার দলে থাকতে চাই ভাই, আমার ওই দলে দিও না, আমি নাই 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 ওই দলে নাই।
<laughs> এই হার। একটু আগে না কইলি স্বার্থে আঘাত লাগলে কেডা বদলায়, আমি তুই বদলাইয়ে গেছো, দল চেঞ্জ করছে এর মধ্যে স্বার্থে লাগছে, তার নেমো খারাম কেডা?
ওরে বেটা জানি তো বাঁচতে আসলো, ওই গ্রুপে থাকলে তো দল শেষ করবো না, কি করবো ভাই ক?
ধর তোর মতো ফালতু লোকের লাগে কথা কম আমি।
ইয়াল্লা ইয়াল্লা, সেকেন্ড চেয়ারম্যানের গ্রুপে তো আর থাকা যাইবে না। হ্যাঁ, সেকেন্ড চেয়ারম্যান দূর থাকলেই বলে বলে কিডন্যাপ হয়ে যাবে, মারিয়া লাগবে। ইয়াল্লা, আমারও যদি কিডন্যাপ করে আমার তো মারাই লাগবে না, আমি তো ভয় মরে যাবো। আল্লাহ, সেকেন্ড চেয়ারম্যানের গ্রুপে থা যাইবে না আল্লাহ।